আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান ইমাম শাফি রহমতুল্লাহ তাআলার জীবন নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আসুন আলোচনা ও শ্রবণ করার পূর্বে প্রথমে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার উপর দরুদ শরীফ পাঠ করে সজ্জিত করো, কেননা তোমাদের আমার উপর দরুদ শরীফ পাঠ করাটা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরাও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় স্নেহী ভাইয়েরা, আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে এক একজন মুজাদ্দিদ আল্লাহ পাক প্রেরণ করে থাকেন। সুনানে আবু দাউদ এর হাদিস, প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ পাক এই উম্মতের মধ্যে প্রত্যেক শতাব্দীর শুরুতে এমন কতিপয় ব্যক্তিকে প্রেরণ করতে থাকবেন যারা দ্বীনকে পুনরুজ্জীবিত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় স্নেহী ভাইয়েরা, পূর্ববর্তী উম্মতের মধ্যে এই নিয়ম কিন্তু প্রচলিত ছিল যে একজন নবী দুনিয়া থেকে এন্তেকাল করলে আল্লাহ পাক অন্য একজন নবী তাঁর স্থলে পাঠাতেন, যিনি দ্বীনের প্রচার প্রসার করতেন এবং দ্বীনের মূল ও প্রকৃত শিক্ষা মানুষকে শিক্ষা দিতেন। এখন যেহেতু নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে এবং আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সর্বশেষ নবী, সে কারণে আমার নবীর পর অন্য কোনো নবী আগমন করবে না। সো তো নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বেলায়েতের দরজা কোনো বন্ধ হয় নাই। সেজন্য ওই নবীদের উত্তরসূরি স্বরূপ আল্লাহ পাক এই দিনকে পুনরুজ্জীবিত করার জন্য প্রত্যেক শতাব্দীতে, শতাব্দীর শুরুতে আল্লাহ পাক একজন মুজাদ্দিদ সৃষ্টি করে দেন, যিনি দিনকে জীবিত করবেন। লোকেরা দিনের মধ্যে মন্দ আকীদা অন্তর্ভুক্ত করে দেয়, মন্দ দৃষ্টিভঙ্গিকে দিনের শিক্ষা বানিয়ে দেয়, কোরআনের সারাংশকে পরিবর্তন করার অপচেষ্টা তারা করে থাকে। মন্দ প্রথা, মন্দ প্রচলন এবং অশ্লীল বাক্যবলী তারা এমনভাবেই প্রচলন করতে থাকেন, সেইগুলোকে চিরতরে মাটির নিচে দাফন করার জন্য, সেই মন্দ আকিদাগুলোকে দূরীভূত করার জন্য, ইসলামের প্রকৃত মূল শিক্ষাকে মানুষের মাঝে প্রচার প্রসার করার জন্য আল্লাহ পাক এক একজন মুজাদ্দিদকে প্রেরণ করে থাকেন। এই পর্যন্ত পৃথিবীতে অনেক মুজাদ্দিদ দুনিয়াতে আগমন করেছেন। আলহামদুলিল্লাহ, ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুজাদ্দিদ। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হিজরির প্রথম শতাব্দীর মুজাদ্দিদ হলেন হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, আর দ্বিতীয় শতাব্দীর মুজাদ্দিদ হলেন Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি। আসুন আমরা Imam Shafi রহমতুল্লাহ এর সংক্ষিপ্ত আমরা পরিচিতি আমরা জেনে নিই। Imam Shafi রহমতুল্লাহ তাআলার পূর্ণ নাম হলো মুহাম্মদ বিন ইদ্রিস, আর তিনি দেড়শো হিজরিতে জন্মগ্রহণ করেন। ওলামাগণ বলেন, যেদিন ইমাম আজম উসুলুল ফিকহম সিরাজুল উম্মাহ কাশফুল গুমাশা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই পৃথিবী থেকে বিদায় নেন, সেই দিনই Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাই জন্মগ্রহণ করেন। আল্লাহু আকবার। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাই লম্বা দেহের অধিকারী, উত্তম চরিত্রবান, লোকদের পছন্দনীয়, মানুষের প্রতি অনেক অনুগ্রহ প্রদর্শনকারী, সুন্নতের উপর আমলকারী, খুব উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাই ইয়ামানে জন্মগ্রহণ করেন। দুই বছর বয়সে সম্মানিত পিতা ইন্তেকাল করেন, অতএব তার সম্মানিত মা তাঁকে নিয়ে মক্কা শরীফে তশরিফ নিয়ে যান। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাই মক্কা শরীফে লালিত পালিত হন। সেখানে অবস্থান করে ইলমে দ্বীন অর্জন করেন। আল্লাহ পাক Imam Shafi রহমতুল্লাহ তাআলা এর জন্য ইলমে দ্বীনের দরজা খুলে দেন। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাই অনেক পরিশ্রমী ও ইলমে দ্বীনের প্রতি খুব আগ্রহ রাখতেন। Imam Shafi রহমতুল্লাহ তাআলার বয়স যখন পনেরো বছর ছিল, তখন মক্কার মুফতি আজম মুসলিম বিন খালিদ জঞ্জি রহমতুল্লাহ তাআলা আলাই তাকে ফতোয়া লিখার অনুমতি প্রদান করেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, পনেরো বছর বয়সে আমাদের সন্তানরা হয়তো খেলার মধ্যে লিপ্ত থাকে, অনেকটা কিশোর তারা পার করবে এই অবস্থায়, কিন্তু ফতোয়া লিখার বিষয়টা অনেক সেন্সিটিভ এবং এটা যাকে তাকে লিখার জন্য সেই অনুমতি প্রদান করা হয় না। যার ইলম ইলম জ্ঞান এর ব্যুৎপত্তি যত বেশি, তাকে ওই অনুমতি দেওয়া হয় যে ফতোয়া লেখার জন্য। আর Imam Shafi রহমতুল্লাহ তাআলা কেমন সৌভাগ্যবান, আল্লাহ পাক তাঁকে কেমন নিয়ামত দ্বারা ধন্য করেছেন, যার কারণে তিনি পনেরো বছর বয়সে ফতোয়া লেখার অনুমতি পেয়েছেন। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মর্যাদার মধ্যে হতে একটি গুরুত্বপূর্ণ মর্যাদা হলো যে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন। আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বপুরুষের মধ্যে হতে একজন দাদা হলেন হযরত আব্দে মুনাফ রহমতুল্লাহ তাআলা আলাইহি। Imam Shafi রহমতুল্লাহ তাআলাইও হযরত আব্দে মুনাফ রহমতুল্লাহ তাআলা এর বংশের মধ্যে অন্তর্ভুক্ত। কুরাইশ গোত্রের চারটি শাখা বনু বনু হাশেম, বনু মুত্তালিব, বনু নাওফাল ও বনু আব্দে শামস। আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হাশেম গোত্রের, এই কারণে তাকে রসুল হাশেমি বলা হয়। আর Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি বনু মুত্তালিব গোত্রের ছিলেন, এজন্য ইমাম শাফিকে মুত্তালিবি বলা হয়ে থাকে। সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি মুত্তালিবি এই ভিত্তিতেই যে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক মর্যাদার অধিকারী ছিলেন। বনু মুত্তালিব সর্বদা দ্বীন ইসলামের সাহায্যকারী ছিলেন। তারা সর্বক্ষেত্রে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ্বস্ত ছিলেন। এ কারণে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইন্নামা বনু হাশেমি ওয়া বনু মুত্তালিব শাইউন ওয়াহিদ, তাত নিঃসন্দেহে বনু হাশেম ও বনু মুত্তালিব একই বংশের। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরও বলেন, যেমনিভাবে Imam Shafi রহমতুল্লাহ তাআলার পূর্বপুরুষেরা দ্বীনের খেদমতকারী ছিলেন, তেমনিভাবে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহিও দ্বীন ইসলামের অনেক অনেক খেদমত করেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, Imam Shafi রহমতুল্লাহ তাআলা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই বংশের, তাই Imam Shafi রহমতুল্লাহ তাআলাও রসুলের বংশধরদের অন্তর্ভুক্ত। আমরা যখন নামাজে পাঠ করি যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ, যখন আমরা পাঠ করি তখনই হে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ও তাঁর বংশের প্রতি রহমত নাজিল করুন। তো আমরা যখন পাঠ করি নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ যখন পাঠ করি, তখন এর অর্থ হচ্ছে যে হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ও তার বংশের প্রতি রহমত নাজিল করুন। আমাদের এই দোয়ায় Imam Shafi রহমতুল্লাহ তাআলা কিন্তু অন্তর্ভুক্ত। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, ইন্না কুল্লা সাবাবিন ওয়া নাসাবিন ইয়ানকাতিউ ইয়াউমাল কিয়ামাতে ইল্লা মা কানা মিন নাসাবি ওয়া সাবাবি, অর্থাৎ কিয়ামতের দিন প্রত্যেক বংশ ও বৈবাহিক সম্পর্ক ভেঙে যাবে, কিন্তু সেই বংশ যেটা আমার বংশ ও বৈবাহিক সম্পর্ক ব্যতীত, অর্থাৎ তাদের সম্পর্ক ভাঙবে না। অর্থাৎ প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সম্পর্ক যুক্ত হয়েছে সেটা কখনো ভাঙবে না। আল্লাহু আকবার। যেটা সম্পর্কে তো আমরা প্রিয় নবীর থেকে অনেক দূরে, আর প্রিয় নবীর সম্পর্ক যার সাথে সেটা কখনো ভাঙবে না। আল্লাহু আকবার। আমার নবীর শান কেমন! প্রিয় ইসলাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেন আমাদের উচিত যে প্রিয় নবীর সাথে যদি আমরা সম্পর্ক করতে চাই, প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করা, বেশি বেশি ইবাদত করা এবং প্রিয় নবীর সুন্নতের উপর অনুসরণ অনুকরণ করা আমাদের জন্য একান্ত প্রয়োজন। কাল কিয়ামতের ময়দানে এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই সৌভাগ্য নসিব করে, আমিন। আর কিয়ামতের ভয়াবহতা এমন যে কিয়ামতের দিন সবাই নফসি নফসি করতে থাকবে, মা সন্তান থেকে দূরে যাবে, বাবা একমাত্র ছেলে থেকে পিছিয়ে চলে যাবে, ভাই ভাই থেকে চলে যাবে, বন্ধু বন্ধু বান্ধব থেকে চলে যাবে, সবাই আপন আপন চিন্তায় বিভোর থাকবে। আর সেই দিন কোনো সম্পর্ক কাজে আসবে না, কিন্তু উৎসর্গ হয়ে যান আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বংশ সেই সময়ও প্রতিষ্ঠিত থাকবে। এই মোবারক বংশ কিয়ামতের ভয়াবহতার সময় কাজে আসবে। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই বংশের, তাই কিয়ামতের দিন Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রিয় নবীর আঁচলের সাথে সংযুক্ত থাকবেন ইনশাআল্লাহ। Imam Shafi রহমতুল্লাহ তাআলা এর মোবারক বংশও সেই সময় প্রতিষ্ঠিত থাকবে এবং কিয়ামতের ভয়াবহতায় কাজে আসবে। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি কুরাইশ বংশের, তাত কুরাইশ বংশের সাথে বংশের সম্পর্ক হিসাবে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আরও মর্যাদা রয়েছে। এর পাশাপাশি Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি মর্যাদা এটাও রয়েছে যে তিনি কুরাইশি আলিম ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে পাকে রয়েছে, নিঃসন্দেহে তাদের মধ্যে হতে একজন আলিম জমিনকে ইলম দ্বারা ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। এই হাদিসে পাকে কুরাইশ বংশের যে আলিমে দ্বীনের কথা আলোচনা করা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি কোটি কোটি হাম্বলিদের সর্দার ইমাম মুহাম্মদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার কাছ থেকে যখনই কোনো দ্বীনি মাসআলা জিজ্ঞাসা করা হতো, আমি সর্বপ্রথম সেই মাসআলাকে কোরআন ও হাদিস দ্বারা তালাশ করতাম। যদি আমি সেই মাসআলার উত্তর কোরআন ও হাদিসে না পেতাম, তখন Imam Shafi রহমতুল্লাহ তাআলা এর বাণী থেকে এর উত্তর তালাশ করতাম। কেননা Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কুরাইশের আলেম, যিনি জমিনকে ইলম দ্বারা ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক আছে ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহির শান কেমন ছিল? Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, একদিন আমি ঘুমাচ্ছিলাম, তখন ভাগ্য জেগে উঠল, উভয় জাহানের দাতা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা উজ্জ্বল হয়ে আমার স্বপ্নে তশরিফ আনেন এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, ইয়া গুলামু মিম্মান আনতা, বৎস তুমি কোন গোত্রের? আমি আরজ করলাম, মিন রাহতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার গোলাম। এতে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসাপূর্ণ দয়াবশত ইরশাদ করলেন যে কাছে এসে যাও। আমি কাছে গেলাম আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে নিজের মুখ মুখটা বড় করো। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক তুতু আমার মুখে দিলেন। আমার মুখে দিয়ে ইরশাদ করলেন, ইমদি বারাকাল্লাহু ফিকা, যাও আল্লাহ পাক তোমাকে বরকত দিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্ম হচ্ছে দেড়শো হিজরিতে, আর আমার নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি জাহিরি হায়াত থেকে পর্দা করেন। আর স্বপ্নে যেহেতু আমার নবী তশরিফ এনে তার মুখের মধ্যে থুতু দিয়েছেন, সেটা সত্য। কেননা মামার নবী ইরশাদ করেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ আল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখেছে সে সত্যি দেখেছে, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা যে আমরাও প্রিয় নবীর যেন দিদার লাভ করতে পারি, সেজন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকা উচিত। আর যেই সৌভাগ্যবান ব্যক্তির নসিব হয়ে যায় আমার নবীর দিদার, কতই সৌভাগ্যবান সে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ পাক আমাদেরকেও সেই সৌভাগ্য নসিব করুক, আমিন। Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি ঈমান সতেজকারী স্বপ্ন বর্ণনা করতে গিয়ে তিনি বলেন যে একবার আমি স্বপ্নে দেখলাম আমি মাতাফ অর্থাৎ মসজিদে হেরামের তাওয়াফের স্থানে বসেছিলাম। হঠাৎ একদিক থেকে ইসলামের চতুর্থ খলিফা মৌলা শের হুদা আলী তশরিফ আনলেন। আমি তাকে অভ্যর্থনা জানানোর জন্য তাড়াতাড়ি উঠলাম এবং তার সাথে আলিঙ্গন করলাম। অতঃপর মৌলা শের হুদা আলী কমতাল্লাহ ওয়াজাহুল করিম আমার সাথে কর্মর্দন অর্থাৎ কোলাকুলি করলেন এবং তার মোবারক আংটি খুলে আমাকে পরিয়ে দিলেন। এই ঈমান সতেজকারী স্বপ্ন দেখার পর পরের দিন স্বপ্নের ব্যাখ্যাকারীর নিকট গেলাম, তাকে আমার স্বপ্ন শোনালাম এবং এর ব্যাখ্যা জিজ্ঞাসা করলাম। তখন তিনি বললেন যে আপনার মৌলা আলী রদিয়াল্লাহু তাআলার সাথে বুকের লাগানোর সৌভাগ্য অর্জন হয়েছে, অর্থাৎ মওলা শের খোদা আলীর বুকের সাথে আপনার বক্ষটা লাগার সৌভাগ্য নসিব হয়েছে, এটা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্তির আলামত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় স্নেহ ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন সৌভাগ্যবান ব্যক্তি Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি, যে মওলা শের খোদা আলীর বক্ষের সাথে ইমাম শাফির বক্ষ লেগেছে, আর এটার ব্যাখ্যা হচ্ছে যে এটা ইমাম শাফি জাহান্নামে যাবে না। তাহলে মওলা শের খোদা আলীর সাথে লাগা জাহান্নাম যদি তার জন্য নিষেধ হয়ে যায়, তাহলে যারা মওলা শের খোদার আলীর গোলাম তাদের শান কেমন হবে, আর মওলা শের খোদার আলীর যারা বংশধর তাদের শান কেমন হবে। মওলা শের খোদা আলীর সাথে লাগানো এই সম্মান পেয়ে যায়, এই মর্যাদা পেয়ে যায়, আমার নবীর গোলামের শান কেমন হবে। আল্লাহ আকবার। ঠিক আছে ভাই, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত যে কিয়ামতের ময়দানে আমরা আমরাও যেন বলতে পারি যে আমিও প্রিয় নবীর আশিক, আলহামদুলিল্লাহ, এটা যেন বলতে পারি। কেননা আমরা সকলে জানি দুনিয়ার মধ্যে একটা সিস্টেম হচ্ছে, মানুষ যখন কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাথে যখন মিলিত হয় তখন পরিচয়টা এভাবে দেয়, আমি অমুক ব্যক্তির রিলেটিভ, তোমার ভালো রিলেশন, কি জন্য যেন আমার প্রতি একটু দয়া করেন, এই জন্য আমরা বলে থাকি। কিন্তু কিয়ামতের ময়দানে কোনো রিলেশন কাজে আসবে না, একমাত্র কাজ আসবে রিলেশনগুলো, নবীদের সাথে সম্পর্ক, সিদ্দিকিনের সাথে সম্পর্ক, বুজুর্গান দিনের সাথে সম্পর্ক, নেককারের সাথে সম্পর্ক, আলিমে দিনের সাথে সম্পর্ক, এগুলো কাজে আসবে। অন্য কোনো ধনীর সাথে সম্পর্ক রাখলে সেই সম্পর্ক কোনো কাজে আসবে না। সো এখন সময় আছে, আল্লাহ পাক যেন আমাদেরকে নেককারদের সাথে সম্পর্ক সেই সৌভাগ্য নসিব। আলহামদুলিল্লাহ, এই ফিতনা ফিসাদের যুগের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে পনেরো শতাব্দীর রুহানি ব্যক্তিত্ব আব্দুল্লাহ মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবী জিয়াই দামত বরকাত মালা আলিয়ার মতো একজন শখসিয়ত, একজন শক্ত আমাদেরকে দিয়েছেন, যার এই মিশন দাওয়াত ইসলামের মাধ্যমে আমরা সম্পৃক্ত হতে পেরে, দাওয়াত ইসলামের দিনই প্রতি সম্পৃক্ত হতে পেরে আমরা নিজেকে নেককার বানানোর জন্য, সৎ হওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, অসৎকে নেকি দ্বারা পরিবর্তন করার জন্য, গুনাহগুলোকে দূরীভূত করার জন্য একটা পরিবেশ আমাদেরকে দিয়েছেন। আসুন না আমরাও সম্পৃক্ত হয়ে যাই দাওয়াত ইসলামের সাথে, আমরাও সম্পৃক্ত, আমাদের আমাদের সন্তানদেরকে আমরা সম্পৃক্ত করি এবং দিনই প্রতি সম্পৃক্ত হয়ে আমরা কাফেলায় সফর করি, মাদানী আমাদের উপর নেক আমল রিসের উপর আমরা আমল করি, মাদানী চ্যানেল দেখি, ইনশাল্লাহ আমাদের ঘরের মধ্যেও শান্তি অবশ্যই বিরাজমান হবে ইনশাল্লাহ আজ্জা ওয়াজাল, শান্তির সুবাস বইতে থাকবে। আল্লাহ তোমাদেরকে সেই সৌভাগ্য নসিব করুন, আমিন। এবং যেটা বলেছিলাম যে আমরা Imam Shafi রহমতুল্লাহের সাথে মাওলা শের খুদা আলীর বক্ষের সাথে লাগার কারণে জাহান্নাম থেকে তিনি মুক্তিপ্রাপ্তির আলামত, এবং মাওলা শের খুদা আলীর সাথে মুসাফাহা করেছেন, এটা কিয়ামতের দিন নিরাপত্তার সুসংবাদ। এবং মাওলা শের খুদা আলী আপনাকে যে আংটি পরিয়েছেন, এটা এই দিকের ইঙ্গিত করে যে যেভাবে মাওলা শের খুদা আলী এর পবিত্র নাম প্রসিদ্ধ, তেমনিভাবে আপনার নামের প্রসিদ্ধি অর্জন হবে। আল্লাহু আকবার। অর্থাৎ মাওলা শের খুদা আলীকে যেন বিশ্বের সমস্ত মুসলমানরা চিনে, ঠিক তদ্রূপ আপনাকেও মানুষ, ইমাম শাফিকেও মানুষ চিনবে। এই জন্য মাওলা শের খুদা আলী কামাল তাআলা ওয়াজহুল করিম আপনাকে আংটি পরিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার।
আল্লামা ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন যে Imam Shafi রহমতুল্লাহ তাআলার এর স্বপ্ন বাস্তবে সত্য প্রমাণিত হয়েছে। এর কিছুদিন পরেই Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রসিদ্ধ হতে লাগলেন এবং তিনি অনেক দ্বীনি কিতাব লিখেন, যার মধ্যে তার নাম দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বুজুর্গদের স্বপ্ন এমনই হয়ে থাকে। তারা আল্লাহ পাকের নৈকট্য লাভ করার কারণে তাদেরকে আল্লাহ পাক যেটা আমরা দৌড়ে দৌড়ে পারবো না সেটা তাদেরকে ঘুমের মধ্যে দিয়ে দেন। এটাই হচ্ছে পার্থক্য। দৌড়ায় দৌড়ায় যেটা আমরা পারবো না সেটা বুজুর্গরা ঘুমের মধ্যে নিয়ে পেয়ে যায়। জন্য তার মানে এটা নয় যে আমরা সবসময় ঘুমন্ত থাকবো, এমন নয় যে আমরাও ঘুমটাকে হারাম করে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই, আর আল্লাহ পাক তার বান্দাকে দান করবেন এরকম নিয়ামত চুপে চুপে। আর প্রসিদ্ধি তা আল্লাহ পাকের বড় নিয়ামত, প্রসিদ্ধি কেউ হতে পারে না যদি আল্লাহ দয়া না করেন। আর আল্লাহ পাক যদি দয়া করেন প্রসিদ্ধ হওয়ার জন্য বেশিক্ষণ সময় লাগবে না। যে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সহজেই প্রসিদ্ধতা লাভ করেছেন। হুজ্জাতুল ইসলাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন যে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি রাতকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ ইলমে দ্বীনের জন্য, এক ভাগ নামাজের জন্য, আর এক ভাগ আরামের জন্য। হযরত রবি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বর্ণনা যে Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রতিদিন একটি করে কোরআনে পাকের খতম করতেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা তো একটি রাত দূরের কথা, এক মাস নয়, এক বছর নয়, অনেকের তো বছরের পর বছর চলে গিয়েছে, পঞ্চাশ বছর, ষাট বছর, একটা পবিত্র কোরআনের করিমের খতম আমরা আদায় করতে পারছি কিনা পেরেছি কিনা সন্দেহ। আল্লাহ আমাদেরকে সৌভাগ্য নসিব করুক যেন কোরআন পাকে বেশি তেলাওয়াত করতে পারি। এবং তিনি রমজানুল মুবারকে তিলাওয়াতের আগ্রহ আরও বাড়িয়ে দিতেন এবং তিনি রমজানুল মুবারকে নফল নামাজে ষাটটি কোরআনে পাকের খতম আদায় করতেন। আল্লাহ আকবার। একটা নয়, দুইটা নয়, ষাটটা, সিক্সটি। আল্লাহ আকবার। ষাটটা কোরআন পাকের খতম আদায় করা কত কেমন সৌভাগ্যের কথা। দিনে একটা, রাতে একটা, গড়ে দুইটা করে, দুইটা করে পবিত্র কোরআন করিমের খতম তিনি আদায় করতেন। আর Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন, তো সে হিসাবে তিনি ইবাদতের দিক দিয়েও, বংশের দিক দিয়েও, সম্মানের দিক দিয়েও অনেক উচ্চ উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। তাই একটু চিন্তা করুন যে Imam Shafi রহমতুল্লাহ তাআলা কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি প্রকৃত মুফতি ছিলেন। লোকেরা তার কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করতেন, তিনি লোকদেরকে উত্তর প্রদান করতেন। তিনি অনেক বড় আলিমও ছিলেন। অনেক দূর দূরান্ত থেকে উপস্থিত লোকেরা তার কাছে উপস্থিত হয়ে ইসলামের তৃষ্ণা মেটাতেন। এত ব্যস্ততার মাঝেও তিনি রহমতুল্লাহ তাআলা আলাই তিলাওয়াতে কুরআনের জন্য সময় বের করতেন। আমরা চিন্তা করি, আমরা তো আজকে ব্যবসার কাজের জন্য, চাকরির জন্য, পরিবারকে সময়ের জন্য করোনা পাকে তেলাওয়াত থেকে অনেক দূরে সরে গিয়েছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন তো উপযুক্ত সময় এবং পবিত্র কুরআনুল করিমের বেশি বেশি তিলাওয়াত করি। যেভাবে বুজুর্গানে দ্বীন Imam Shafi রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত করেছেন এবং আল্লাহ পাকের নিয়ামত দ্বারা ধন্য হয়েছেন, এবং আমরাও ওই চর্চাটা করি, আমরাও বুজুর্গানে দ্বীনের এই সুন্নতকে আমরা আঁকড়ে ধরি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এটার মাধ্যমে আমাদের অনেক কল্যাণ সাধিত হবে এবং অসংখ্য পেরেশানি আল্লাহ দূরীভূত করে দিবেন এবং নিয়ামত দ্বারা ধন্য করবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Madani Channel Bangla দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।